তো বন্ধুরা, আমরা চলে এলাম আজকে আমাদের নাইট ব্লক নিয়ে।
নাইট ব্লক নিয়ে। তো আজকে আইটেমটা কি হয়েছে?
তো আজকে আইটেমটা হচ্ছে তোমার চিতই পিঠা আর বেগুন পোড়া আর আর খাজুরের গুড়।
চিতই পিঠে, নলেন গুড় নাকি?
তো প্রথমে দিয়ে দিলাম চাল গুঁড়ো।
এটা চিতই পিঠে হবে নাকি? চিতই পিঠাটা করতে গেলে কি করতে হয়?
চিতই চিতই পিঠা না আজকা পিঠা বলো না, আজকা পিঠা।
না,
চাল গুঁড়ো নিয়ে নিলাম, এর হালকা গরম জল দিয়ে দিলাম।
গরম জলটা কতখানি গরম করতে হবে? জলটা
এটা খুব বেশি না, অল্প একটু গরম করলেই হবে।
মিনিট পাঁচেক।
হ্যাঁ,
পাঁচ কেজি আতপ কি করবে? পায়েস খাবে সারা বছর। আর ফুরাতে পারবে না, পাঁচ কেজি সারা বছর পায়েস খাবে। আগুন জ্বলছে, আগুন জ্বলাটা করলে হুম কত সুন্দর জ্বলছে। কয়টা বসিয়ে দেখতে হবে, কয়টা বসাবো নি? না, এটা গাঢ় হচ্ছে, তো পাতলা করতে হবে। গাঢ় হয়নি, গাঢ় হয়নি,
এই হুম এর থেকে বেশি পাতলা করলে তখন ইয়ে হয়ে যাবে না?
জানি না তো।
খুব বেশি দিয়ে দেবো।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। হুম,
দেবো
একটু দিয়ে নাহলে বাস না।
আর দিছি না, না সামান্য দিলাম। আর
হুম, সন্ধ্যাটা মিটে যায়,
হ্যাঁ, তেল তেলে দেওয়া আছে, ওর ওর আশা পূর্ণ হয়ে যাক।
তেল দেওয়া আছে কোথায়?
হ্যাঁ, তো এই এতে দিয়ে দিয়ে দিয়েছি আমি তেল।
কালি তুলে আছে। এবার দেওয়া যাক দেখি।
প্রথম পিঠা বাস
আহ জীবনে ফার্স্ট টাইম কেমন হয় দেখা যাক।
বল।
তো বন্ধুরা আমাদের পিঠে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে পিঠেটা। ও সত্যি দারুণ দারুণ।
একটু ছোট করে দেবে, হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ
থাম থাম থাম, একদম ছোট করে সাইজ করতে
ছোট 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 করে করো। কেন এটা মুছবে তো মুছো।
পারবে না,
বাস।
হ্যাঁ ব্যাস, ওরকম করে হবে। সুন্দর হয়েছে তো।
জ্বালতে জ্বালতে।
সেই ঢেকে চালে ওই জায়গা পারবে, অটোমেটিক ফুলে উঠবে, ফুলবে, অল্প অল্প উঠবে। এই এটা কাঁচা হয় না, এটা কাঁচা হয় না,
হ্যাঁ না না কাঁচা নাই।
তল পড়বে না তো, তলটা
ও দারুণ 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 বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর। এটা দারুণ ফুলেছে কিন্তু।
উল্টে দেখুন, উল্টে দেখুন, উল্টে দেখুন, তলটা পায় না, তল তল পড়বে না।
ও দারুণ হয়েছে কিন্তু।
এটা ঠিক আছে, অল্প অল্প তাহলে হয়েছে না। এটা ফাটা আছে, এটা ফাটালে ভালো হয়েছে।
বাস। হ্যাঁ,
হয়েছে ঝানাটা
গ্যাস ভেড়া দেওয়া হবে না, গ্যাস ভেড়া দেওয়া হবে না।
পিঠাতে দু ঘন্টা তিন ঘন্টা লাগবে, কম পিঠা হবে নাকি? বহুত পিঠা হবে।
না যেরকম গুলা আছে ওইটুন তো গোটা তখন কত কি হতো।
হ্যাঁ হ্যাঁ
এই তো ভিডিও।
হুম
ও দারুণ। তো আমাদের সন্তুদা কিছু বলবে পিঠাটা নিয়ে।
মাছ করলে মানে আবার কাঁচা হয় না,
পিঠেগুলো দেখে আমার না লোভ লাগছে, মানে এত সুন্দর সুন্দর উঠছে।
মানে কি হয়েছে এটা, জলের ভাবটা কম হচ্ছে না কি?
তো গাইস দেখো পিঠেগুলো কত সুন্দর উঠেছে,
দেখি লাইটটা একটু এদিকে দেখবো।
ওই হচ্ছে হলো,
দেখ সাইজ দেখ পিঠেগুলো।
হ্যাঁ ঠিক আছে।
হালকা চলবে।
এই থাকুক আর দেবো না।
ও মাখন।
দেখ বাবু, শিখলে শিখলে কাজে লাগবে।
দেখি ভাই তোর পাশেই বসি, নাহলে শিখতে পারবো না।
হুম,
হ্যালো।
পিঠের শেষের দিকে তো আমরা এবার বেগুনটা পোড়াবো, সেই জন্য বেগুনটা একটু ফাটিয়ে দেবো। হুম, ফাটিয়ে দেখে
বেগুনটা কেটে নিই, দেখি বেগুনটা কচি নাকি একদম জালি বেগুন।
একদম জ্বালিয়ে আর একটা ফাটা করো মাঝে, ভালো হবে জিনিসটা।
ভয় লাগছে রে, এত টাকা নিয়ে গেলে
এখনো হয়নি, রাখ সারি রাখ।
দুটো দেবো না তিনটে?
না, তিনটে বেগুন, তিনটে বেগুন পোড়াবো।
এই তো চলবে না, খাবে না কেউ।
ও সত্যি দেখো বেগুন থেকে তেল বেরোচ্ছে, বেগুনের তেল এটা।
শীত মানেই বেগুন পোড়া,
হ্যাঁ, ও সত্যি।
ঠান্ডা ঠান্ডা মৌসুম মানেই বেগুন পোড়া।
একটু জালটা ছেড়ে দিই ভাই, রনি ভাই।
বেগুন
আর সুযোগলি বাড়ি।
তো গাইস আমাদের পিঠার শেষের দিকে বানানো, হ্যাঁ অনেকগুলোই হলো, শেষের দিক হলো।
এবার ঢেকে দেবো চুরুক করে।
আমাদের এবার begun vorta হবে রেডি।
বেগুনের কাজ চলছে, পেঁয়াজ কাটছি,
পেঁয়াজ কাটা হচ্ছে, বেগুনটা স্পেশাল করে মাখিয়ে নেবো,
তার সঙ্গে ধনিয়া পাতা থাকছে।
ধনে পাতা।
ও স্বাদটা আরোই ভালো হবে।
তার সাথে আমি জাল দিছি,
হুম, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের বনি ভাই।
আমি আছি।
হুম,
বামুন ঠাকুর
আঁকাটাকে সামলালো।
আমি বেগুনের যা গন্ধ মহমহ।
গন্ধ মোমো না।
আর ডানটা ছেড়ে গেছে গো গাইজ আমাদের।
পারলে একটা ডানটা কিনে দিয়ে বন্ধুরা, নাকি?
হ্যাঁ দেখো ডানটা ছেড়ে গেছে। ও বেগুন তো নয় মনে হচ্ছে একদম।
বেগুনের ছাল ছাড়ানো হচ্ছে এটা, দেখতে পাচ্ছ তোমরা।
কত বললি বেগুনটার বয়স?
ষোলো সতেরো বছর হবে সেটা বাবু ভালো বুঝতে পারছে তো, মানে প্রায় হচ্ছে যেহেতু।
যেহেতু আমি ছাড়াচ্ছি নাকি।
দখলে আমার আছে।
তোর দখলে থাক, তোকে দিয়ে দিয়েছি, হ্যান্ড ওভার করে দিয়েছি, তুই যা কিছু পারবি করলে ভাই বেগুনটার উপরে। তোকে ভাজলেও হবে, ধর সিদ্ধ করলে হবে, পোড়ালেও হবে, থেতো করলে হবে, যেমন করে খাবি খুশি তেমন করে খেয়ে ফেল তুই।
বাস হলো তো, হলো তো,
হ্যাঁ দারুন দারুন।
হ্যাঁ, আর এখন থাক না লেগে অসুবিধা নাই।
ওটা না থাকলে
এটা তো আরো।
এটা পাঁচ বছর হবে, পাঁচ বছর হলো।
সর্ব নিয়ে হবে।
কে এখানে বসো, আমি এখানে বসবো না।
আমাকে বসতে আমার হাত ঠান্ডা লেগে গেছে।
বাস এসে সেখানে থাকলো, বাস আমি এখানে। মোবাইলটা পড়ছি সেখানে, মোবাইল ফেলে আঁকা ফেল দেবো।
এবার দিয়ে দেবো একটু সর্ষের তেল স্বাদ মতো, খুব বেশি দেবো না।
কি সেন।
হবে
এটা সরিয়ে দিই তাহলে এখানে।
গাইস ফাইনালি আমাদের চিতই পিঠা রেডি।
এত ভালো বানাই। তো বন্ধুগুলো এতক্ষণ আমাদের পিঠা বানানো দেখলে, এবার আমরা কিন্তু খাওয়া দেখাচ্ছি, খাওয়াটা দেখতে হবে।
এ দেখো একটু একটু বেগুন পোড়া নিয়ে নিলাম, তার সঙ্গে একটু গুড় দিয়ে দিলাম, দিয়ে টপ করে ভরে নিলাম।
হম
নাম্বার ওয়ান।
অসাধারণ হয়েছে,
শীতের রাতে বেগুন পোড়া আর গরম গরম চিতই পিঠা, তার সঙ্গে সঙ্গে ঝোল গুড়, এর স্বাদ অতুলনীয়, অসাধারণ।
তার সঙ্গে আবার ঝোল গুড়। ও
তাই শীতকালে রাতে বেগুন পোড়ার সাথে ঝোলা গুঁড়োর সাথে সবাই একবার ট্রাই করবেন চিতই পিঠা, দেখবেন অসাধারণ লাগছে, অতুলনীয় লাগছে।
তো খেয়ে দেখা যাক তাহলে সেই মতো। দারুণ হয়েছে, দারুণ।
বনি কিছু বলো ভাইপো। হুম,
লজ্জা হচ্ছে, লজ্জা লজ্জা।
ভালো লাগছে তো? হুম,
হুম,
আমাদের
বেগুন পোড়া টেস্ট কেমন?
এইখান থেকে নাও,
কি
আমাকে সব থেকে ভালো লাগছে বেগুন পোড়াটা।
নাও না।
আমাদের চিতই পিঠা যদি আপনাদের ভালো লাগে বা আমাদের রেসিপি যদি ভালো লাগে, চ্যানেলটা অবশ্যই যেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করবেন। ভালো মন্দ ব্যাপারটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অনেক অনেক শেয়ার করবেন।
কমেন্ট বক্সে জানাবেন।
আর যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখবেন।
বেগুন পোড়াটা আমাদের কিন্তু সে লাগছে। হ্যাঁ, ধন্যবাদ,
আমাদের এই চ্যানেলটা অবশ্যই দেখুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকুন, সাপোর্ট করবেন।
পাশে থাকুন।
গ্রামে যত সুন্দর সুন্দর রান্নাগুলো আমরা চেষ্টা করি আপনার সামনে তুলে ধরার। তো আরও অন্যান্য রান্নাবান্না আছে, গ্রামের প্রকৃত যেগুলো জিনিস সেগুলো তুলে ধরার চেষ্টা করব। আর আজকের এখানেই আমরা ভিডিওটা শেষ করব।
ভিডিওটা আবার দেখা হবে পরে পরবর্তী ভিডিওতে।
ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে Next ভিডিওতে।
Good night, bye.
টাটা।